চিবিয়েছি, এর মধ্যে আমার ফিল হয়েছে না আমি তো রোজা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর বড় বেলাও হয়েছে। 4-5 বছর ধরে রোজা রাখছি, এটা জামাই আমাকে প্রেশার দেয়, যদি রোজা না রাখি ও বকা দেয়, রাখতেই হবে।
মানে রোজা রাখতেই হবে।
আর আমারও 4-5 বছর ধরে রোজা রাখতে রাখতে এখন এমন হয় যে রোজার মাসে যদি রোজা না রাখি সেটা মনে হয় যে আমি আসলে এটা উচিত না, মুসলমান একজন নারী হিসাবে এটা আসলে উচিত। ছোটবেলার যে মানে একটা খুব বিশেষ একটা খুব মজার একটা ঘটনা আজকে আমি সবার সামনে শেয়ার করব। সেটা হচ্ছে যে ছোটবেলায় আমি রোজা হাফ রাখতাম, মানে 12টা 1টা পর্যন্ত রোজা রেখে রোজাটা ভেঙে ফেলতাম। তো পরের দিন আবার 12টা 1টা পর্যন্ত রেখে রোজা ভেঙে ফেলতাম। তো দুই দিন কি হলো, 12টা পর্যন্ত রোজা রাখলাম, তার পরের দিন 12টা পর্যন্ত রোজা রাখতাম। তখন আম্মুর কাছে যেয়ে বলতাম, আম্মু আমি তো একটা রোজা কমপ্লিট করে ফেলেছি। এরকম মজার মজার স্মৃতি আছে। আর হচ্ছে যে পানি ভুল করে অনেকবার খেয়েছি, আবার পানি ফেলেও দিয়েছি, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, আর বড়বেলাও হয়েছে। আচ্ছা, লাস্ট তৃতীয় রোজার দিন যেটা আমার হয়েছে, ইফতারির জাস্ট কিছুক্ষণ আগে আমি একটা টুকরা বুট না খেয়ে আমি চিবিয়েছি, এর মধ্যে আমার ফিল হয়েছে না আমি তো রোজা, সঙ্গে সঙ্গে আমি ওটা ফেলে দিয়েছি এবং আমি মুখে পানি দিয়ে কুলকুচি করে পানিটাও ফেলে দিয়েছি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দাও, এটা বলেছি।